লোহাগড়ায় গভীর রাতে পুলিশ পরিচয়ে বাড়িঘর ভাঙচুর, টাকা, স্বর্ণালংকার লুটের অভিযোগ। লোহাগড়া থেকে মোহাম্মদ আজিজুল বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত। নড়াইলের লোহাগড়ায় পুলিশ পরিচয়ে গভীর রাতে বসতবাড়িতে ঢুকে ভাঙচুর করা সহ টাকা, স্বর্ণ অলংকার লুটের অভিযোগ পাওয়া গেছে। অভিযোগে জানা গেছে, কাশিয়ানী উপজেলার শঙ্করপাশা গ্রামের আজগর শেখের ছেলে আসলাম শেখের সাথে লোহাগড়ার চরকরফা গ্রামের রুবেল শিকদারের বালুর ব্যবসার টাকা নিয়ে দীর্ঘদিন যাবৎ বিরোধ ছিল। কয়েক দফায় পাওনা টাকা চেয়েও পায়নি রুবেল শিকদার। রুবেল শিকদার সাংবাদিকদের বলেন,
আর আমার যে বিরোধ যার সাথে আসলাম, উপরে যে আসলাম শঙ্করপাশা বাড়ি, আজকাল আজকাল শেখের ছেলে, ওর সাথে আমার বালির ব্যাপার নিয়ে একটু বিরোধ আছে। আমি বালির টাকা পাবো তেইশ লাখ টাকা ওর কাছে। তো সেই টাকা ব্যাপারটা নিয়ে ওর সাথে আমার কিছু কথা কাটাকাটি হয়। এটা হলো কেন কি পরশু দিনকে। তো আসলে তখন ও উত্তেজিত হয়, কথা টথা বলে, তাই নিয়ে একটু আমাদের মধ্যে একটু হাতাহাতি হয়েছে। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে ও আসে করছে কি একটা সাধারণ ডায়েরি মনে হয় সম্ভবত করছে।
কোন থানাতে?
আসছিল দুই থানায় পুলিশ, কাশিয়ানি থানায় সম্ভবত, কাশিয়ানি থানার পুলিশ আসছিল। তখন আমি পাশে একটা ভাই ছিল, ওনারা বললাম যে ভাই জিজ্ঞেস করেন তো কোন থানা থেকে আসছে পুলিশ, দেখে লাগলাম দৌড়ে চলে গেছে। মানে যেদিন বিরোধীদের পরের দিন আর কি দেখি পুলিশ আসছে। আসলে তখন আমি পুলিশ দেখে দৌড়ে চলে গেছি আর কি। তখন আর কি বাড়িতে ভাই জানলাম যে ও আমাদের নামে মামলা করছে। এই তো এই এলাকায় পরশু দিন পাশে ছিল ইব্রাহিম, তারপরে এসে ভাঙচুর করছে। ভোর রাত্রে বেলা শুনলাম যে খালা ফোন দিয়ে কান্নাকাটি করতেছে যে ইব্রাহিম বেরম কারা খুঁজতে এসেছিল পুলিশ, আবার একটা আসলাম নামে একটা ছেলে, ও আমার ধাক্কা দিছে। ও কইছে যে এই যে গাড়ির চাবি নিয়ে গেছে, কি স্বর্ণ টর্ণ ছিল, টাকা ছিল দুই লাখ, ওই জন্য চিকিৎসা করতে যায় কিডনি সমস্যা।
তা আপনার বাড়িতে না যে ইব্রাহিমের বাড়ি আসার কারণ কি?
কারণ কি এটাই তো আমি বলতে পারলাম না যে সে আমার বাড়ি না যে একেবারে কেন আসলো।
আপনার সাথে কতদিন ধরে এই বালুর ব্যবসা নিয়ে বিরোধ চলতেছে তার?
আমার সাথে দুই বছরের বেশি হবে।
কোনো এগ্রিমেন্ট চুক্তিপত্র ছিল নাকি যে আপনি অর্থ পাবেন এরকম?
কালনাঘাটের যে ওয়ার্কারটা ছিল না, চুক্তিপত্র টত্র এগুলো কিছু না, এটা ওয়ার্কারটা নিয়ে আসতে হয়
আচ্ছা, ওই বিরোধের জেরে কি এই ঘটনা, গত রাতে যে ঘটনা ঘটেছে এটা?
এইটা। কিন্তু এ বাড়ি তো ভাঙার কোনো উদ্দেশ্যেই আসে না, কিন্তু সে তো এগুলোর ভিতরেও নাই আসে। তো মনে করেন যে ওখানে আমরা যখন উত্তেজিত হয় সে আরো টাকা দেয়, তার পক্ষে আর বললো যে ভাই আত্মীয় স্বজন মানুষ, এটা আমরা একসময় বসে কি করবো।
আসলাম আপনার কাছের কোন আত্মীয় কিনা?
আসলাম, হ্যাঁ আসলাম আমার শালা বড় আপন খালাতো ভাই।
আপন খালাতো ভাই।
আলেমা বেগম ও বিউটি অভিযোগ করে সাংবাদিকদের বলেন,
আমরা ওই পাশে ঘুমাইছিলাম, ফ্যান চলতেছিল। মেলাক্ষণ পরে চেঁচাচেঁচি শুনেছি। চেঁচাচেঁচি শুনলে পরে পুলিশে বলতেছে যে আসলাম এই যেখানে এইগুলো তোমার কত টাকা নিচ্ছে? তা কইছে কি আড়াই লাখ টাকা নিচ্ছে।
আপনি কি ওই বাড়ির থেকে শুনলেন না এসে দেখলেন?
তা কইছে না, এই জায়গায় আইসে শুনেছি বা দেখেছি, ওগুলো নিয়ে বাইর করছে, কাছে এইগুলো নিয়ে যাও, এইগুলো আমার টাকাগুলো নিয়ে আইসে, এই টাকাগুলো নিয়ে যাও, আর এই জিনিস গহনা বেচে আমার টাকা উঠাবো, আর এইগুলো যা চাবি টাবি যা নিয়েছে এইগুলো সে ওই ইব্রাহিমরা হাজির করে তারপরে এই চাবি সুবি আনবে, এগুলো নিয়ে যাও।
কে বলতেছে এই কথা?
এই আসলাম বলতিছে পুলিশকে, বুঝছেন? এগুলো শোনার পর হ্যাঁ ওইগুলো বলতিছে যে পুলিশ বলতেছে এগুলো নিয়ে গেছে, তা বলছে ওইগুলো ওরা হাজির করে চাবি সুবি যা নিয়েছে এগুলো আইডি কার্ড মাট এগুলো ওইগুলো নিয়ে আসবে।
তো তুমি আমি করে বলতে চাচ্ছিলাম,
তখন বলছে আপনারা আমাকে এগুলো নিচ্ছেন কেন, এগুলো নিচ্ছেন কেন, এগুলো মালটা আমার, আমার ভাই তো না। বলছে এগুলো যা নিতে হয় নিয়ে গেছে, আমার টাকা উসুল করে তারপরে এগুলো করতে হবে।
কে বলতেছে এই কথা?
এগুলো আসলাম বলতেছে।
আসলাম ভাই চেনেন আপনি?
আমি আসলাম রে চিনি না, পুলিশে বলছে তাই আসলাম রে, আগে পরে দেখিনি।
ওই পুলিশের কি পোশাক পরা ছিল?
পুলিশে বলার পর হ্যাঁ না ছিল, আমাকে অস্ত্র ধরেছিল।
অস্ত্র টস্ত্র ছিল ওকে কাছে? কিভাবে অস্ত্র ধরলো?
রাত কয়টা বাজে তখন?
সাড়ে তিনটে বাজে আসতে এইভাবে ধরেছে, কথা বলি গুলি করবো, আমার ধরছে।
অস্ত্র কিভাবে ধরলো? কারে ধরছে?
আমি যখন যখন আমি ওই যে এসে বললাম যে আমাকে এগুলো মাল নিচ্ছেন কেন, তখন আমারে ওইভাবে বললো।
আপনারা ধরার কারণ কি? তোমরা
আপনার নাম কি?
আমার নাম বিউটি, আমার স্বামীর নাম মিল্টন শিকদার, বাড়ি শিয়ারবাদ,
স্বামীর নাম কি? বাড়ি কোন গ্রাম? এখানে এখানে কি
এখন থাকেন কোথায়?
এখানে চরকারফা।
তাই?
শিয়ারবাদ সামনে। এই ওনারা
কয়জন পোশাক পরা ছিল?
উনি কি
তিনজন পোশাক পরা ছিল আর এমনি পোশাক ছিল।
আর এমনি? আচ্ছা, তোকে তো কাছে জিজ্ঞেস করেনি যে কোন থানার
আপনি বলবেন,
না না, ওই যে যখন অস্ত্র ধরছে তখন আর কিছু জিজ্ঞেস করিনি।
পুলিশ কি দেখি?
আপনি কি রাত্রি আইছিলেন?
পরে ওরা সব নিয়ে চলে গেল।
হ্যাঁ, ওরা সবাই নিয়ে চলে গেল,
কি মানুষ ওই জায়গা ভরা, ওই উলট ফুলট ভাঙ্গাচুরা করতেছে। তা আমি এরম যায় দাঁড়াইছি, দাঁড়ালি করছে কি কিডাই বুড়ি বিটে কিডা। আমি কাছে কে আপনার এসব করতেছেন কে? তা কাছে আপনার ছেলে কোয়ানে, রুবেল কোয়ানে, সাজ্জাদ কোয়ানে? আপনার ছেলে আড়াই লক্ষ টাকা নিয়ে আইছে, আপনার ছেলে রাত্রি কি করে জানেন? আপনার ছেলে কোথায়? তা আমি কাছে আমার ছেলে তো কিছু করে না। কয় তাই তাই করলি এই চাবি দুইটা ছেলে এই যে এই জায়গা থাকে, এই চাবি দুইটা দিয়ে ওই এক সুন্দর একটা বিটা এই জায়গাতে চাবিটা পারলো, পাড়ি এইসব ভেঙে এই জায়গাতে খুলিছে। আমার দুইটা মেয়ের দুইটা রুলি ছিল, আমার এক গাছ চেন ছিল, সেই চেন গাছ নাই আর সে রুলি দুটোও নাই।
টাকা নিয়ে গেছে।
আর আমার কিডনির দুইটা দুই কিডনিতে পাথর। আমার ছেলে আমারে প্রজেক্টের কাজ করে দুই লক্ষ টাকা দিয়েছিল, সে দুই লক্ষ টাকা আমার ছেলে নিয়ে আমার অপারেশন করবে, সে অপারেশন করি নাই, সেই টাকা রয়েছে, সে টাকাও নাই, সে চুরিও নাই, সে চেনটাও নাই। আমি এগে কেরু চিনি নেই।
ওরা কয়জন ছিল আনুমানিক?
আনুমানিক ছয় সাতজন,
কখন এই ঘটনা? রাত?
মানে ভোর সাড়ে তিনটের পরে।
ও এই রাত্রেই?
হ্যাঁ
ওদের কি কোনো পোশাক টোশাক পরা ছিল নাকি সিভিল?
হ্যাঁ, ওরা ওকে পোশাক ছিল, ওই পুলিশের যে পোশাক সেই পোশাক।
কি পোশাক? তাহলে ওরা কিছু বলিনি যে আমরা পুলিশ অথবা এরকম কোনো কিছু?
হ্যাঁ বলছে আমরা পুলিশ, আমরা থানার থেকে আইছি। তারপরে গালাগালি পারছে, তারপর বলছে যে এই সাইকেলের চাবি নিয়ে যাচ্ছে, আইডি কার্ড নিয়ে গেছে, ওইসব।
কোন থানার পুলিশ কিছু বলছে?
আমি এতটা বলি না, মানে আমার সে সময় শ্বাসকষ্ট উঠেছে, এই যে আমার কাছে গ্যাস, আমি সে সময় অনেক অসুস্থ হয়ে পড়েছি। তো আমার কাছে বুড়ি বিটি, তাড়াতাড়ি বুড়ি বিটি তো সুস্থ হয়ে যাচ্ছে, বুড়ি বিটি তাড়াতাড়ি গ্যাসটা নেই। তা সে আমি টেবিল ভিত্তে আসে, ওখানতে এসে টেবিল ভিত্তে গ্যাস নিয়ে গ্যাস টেনে তারপরে বেটারা ওই ফেসতে চলে গেল। এইসব করি
তখন আপনি চিৎকার মিৎকার দেননি?
আমি শিক্ষা দিছি, শিক্ষা দিলে আমার মেয়ে উঠে আইছে, উঠে আসলে তারপর তারা চলে গেছে। এরা তো দুই দেড় ঘন্টা ধরে এসব করতেছে, আর ওকে বলতে ফ্যান চলতেছে, ওরা তো আমার চেঁচানি শুনতেছে।
ওদের কাছে কোনো অস্ত্র টস্ত্র ছিল?
ও চলো
ছিল।
আমি ওই মানে এমনি ওই ওই যে বন্দুক টন্দুক কি কাছে যা থাকে এরকম বলছে তো তোর ছেলেরে দিয়ে তারপরে তাই মোটরসাইকেলের চাবি আর এইসব আনিস।
তো টাকা পয়সা নিয়ে গেল?
হ্যাঁ, এই যে এই যে এই ডয়ার নিয়ে গেছে।
অভিযুক্ত আসলামের সাথে কথা হলে তিনি বলেন, গত শুক্রবারের দিন রুবেল আমাকে ফোন করে ডেকে নিয়ে আটকে রেখে মারধর করেছে এবং আমার মোবাইল ও আমাকে আটকে রেখে অন্য আরেকজনকে দিয়ে দুই লক্ষ টাকা আমার থেকে নিয়েছে। আমি কোনো মতে ওখান থেকে যান বাঁচিয়ে চলে এসেছি। পরবর্তীতে আমি তাদের বিরুদ্ধে থানায় মামলা করেছি। পুলিশ ওই বাড়িতে গিয়েছিল আসামিদের ধরতে, আমরা ওদের ঘরে ঢুকি নাই। লোহাগড়া থানার ওসি মোহাম্মদ আশিকুর রহমান এ বিষয়ে বলেন, শুনেছি কাশিয়ানী থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। কাশিয়ানী থানার পুলিশ ওই বাড়িতে আসামি ধরতে গিয়েছিল। আমার থানায় কোনো অভিযোগ এলে তদন্তপূর্বক ব্যবস্থা নেব। Imam Hasan, E television.